আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন প্রিমিয়াম পার্টি কাতানের কালেকশন নিয়ে। এবং আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেকটা দামি দামি পার্টি কাতানের কালেকশন থাকবে, যেগুলো আপনাদের জন্য আজকের ভিডিওতে আমরা একটা স্পেশাল অফার প্রাইস দিব। তো আজকে ভিডিওতে ৩৫০০ টাকা শাড়ি থাকবে, ৪০০০ টাকা শাড়ি থাকবে, ৫০০০ টাকার শাড়িও থাকবে, যেগুলো আমরা অ্যাভারেজ একটা ধামাকা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র ২০০০ টাকায়। মাত্র ২০০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে জলপাই টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে, প্লাস মিনাকারি সুতার কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল, টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচলে এবং এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে ব্লাউজের জন্য। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালার। যারা পার্পল লাভার আছেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে এবং এগুলোর প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা শাড়ির ব্লাউজের প্যানেল থাকবে গর্জিয়াস কাজ করা। এটা দেখেন, এটা বটল গ্রিন কালার, খুব সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুবই সুন্দর। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, ফিরোজা কালার কম্বিনেশন করা থাকবে। দুই পাশের পাড়ের প্যানেলটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, আঁচলের প্যানেলটাও থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে। এবং এটা পিওর মেঘদূত কাতান, এটা মেঘদূত পার্টি কাতানের মধ্যে, যেটা ৬৫০০ টাকা একটা শাড়ি আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র ২০০০ টাকায়। এবং এটা দেখেন, এটা ডিপ পার্পল কালার, খুব সুন্দর ফিরোজা কালারের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা অসাধারণ কালার কম্বিনেশন এবং প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। তো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে আপনাদের জন্য একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে থেকেও চাইলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালার কম্বিনেশন দেখেন এবং আঁচলের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ইউনিক, কপার জরি প্লাস মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে আঁচলের প্যানেলটার মধ্যে এবং অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে deep maroon colour, parrot green কালারের কম্বিনেশন করা থাকবে। নিচের পাড়ের প্যানেল এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা আছে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা ডিপ পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল টাইপের একটা কালার, অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন। এবং আঁচলের প্যানেলটাও সম্পূর্ণ গর্জিয়াস, আঁচলের প্যানেলটাও সম্পূর্ণ গর্জিয়াস করা থাকবে। এটা দেখেন, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেডের কম্বিনেশন করা আছে, মাশাআল্লাহ সম্পূর্ণ ইউনিক। মাত্র ২০০০ টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে কালেকশনগুলো। অবশ্যই দ্রুত আমাদের শপে চলে আসতে হবে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা রেডের সাথে গ্রিনের কম্বিনেশন করা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর, মাত্র ২০০০ টাকায়। এটা দেখেন, এটা পিওর মেঘদূত পার্টি কাতান, এটা জাম কালারের মধ্যে ফিরোজা কালারের কম্বিনেশন করা আছে। এইটাও অসাধারণ একটা কালেকশন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে এবং এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২০০০ টাকায়। তো অবশ্যই দ্রুত আমাদের শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।